মার্কিন president Donald Trump America first নীতি গ্রহণ করেছেন। এই নীতির আওতায় বিশ্বের অন্যান্য দেশসমূহে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল প্রকল্পগুলোতে অর্থায়ন করা হয় সেগুলো বাদ দেওয়ার তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এই সিদ্ধান্তের সপক্ষে জনমত তৈরির জন্য তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন এবং সমর্থন তৈরি করছেন। এরই অংশ হিসেবে গত শুক্রবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যসমূহের গভর্নরদের উদ্দেশ্যে এক অনুষ্ঠানে বলেন যে বাংলাদেশের একটি অখ্যাত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে দুজন মাত্র ব্যক্তি কর্মরত, তাদেরকে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের জন্য উনত্রিশ মিলিয়ন ডলার বরাদ্দ দেয়া হয়। তিনি গভর্নরদেরকে প্রশ্ন করেন যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানগুলো পরিচালনার জন্য এখান থেকে দশ হাজার ডলার, ওখান থেকে এক লক্ষ ডলার সংগ্রহ করে প্রতিষ্ঠান পরিচালনা করেন, সেক্ষেত্রে বাংলাদেশের মতো একটি দেশে উনত্রিশ মিলিয়ন ডলার বরাদ্দ দেওয়ার পক্ষে কী যুক্তি থাকতে পারে? তিনি এই প্রসঙ্গটি যখন সেখানে উপস্থাপন করেন, সেটি বাংলাদেশের বিভিন্ন মহলে আলোচিত হতে থাকে। কারা এই অর্থ গ্রহণ করেছে, কারা এই অর্থ কোন উদ্দেশ্যে ব্যবহার করেছে, নানা প্রশ্ন উত্থাপিত হতে থাকে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন যে এই দুই ব্যক্তি প্রতারক, তারা অচিরে ধনী ব্যক্তিতে রূপান্তরিত হবে এবং কোনো বিজনেস সাময়িকীর প্রচ্ছদে তাদের ছবি ছাপা হবে। যা হোক, একটি তথ্য এখানে বলা আবশ্যক যে বাংলাদেশে বিদেশি দাতা সংস্থা বা বিদেশি রাষ্ট্র থেকে যে সকল অর্থ আসে সেই অর্থগুলো এনজিও ব্যুরোর মাধ্যমে আসতে হয়, অর্থাৎ সরকারের মাধ্যমে আসতে হয়। এনজিও ব্যুরোর কাছে এমন কোনো তথ্য নেই যে এই উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে এসেছে এই রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের জন্য। এরপরে আমাদের একটি জাতীয় পত্রিকা এ বিষয়ে তথ্য অনুসন্ধান শুরু করে এবং তথ্য অনুসন্ধানে তারা দেখতে পায় যে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল বা ডিআই এর আন্ডারে একটি আন্তর্জাতিক সংস্থা, তারা বাংলাদেশে একটি প্রকল্প বাস্তবায়ন করে সরাসরি, সেটি হলো এসপিএল অর্থাৎ স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ। এই প্রকল্প এই প্রকল্পটি মেয়াদ সাত বছর। দু হাজার সতেরো সালে এই প্রকল্পটি কাজ শুরু হয়, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের কাজ শেষ হয়ে যায়। এই প্রকল্পের আওতায় চব্বিশটি জেলা এবং মহানগরের পাঁচশো জন রাজনীতিবিদ এবং আটশো জন যুবককে সরাসরি প্রশিক্ষণ দেয়া হয়। এই প্রশিক্ষণের ফলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় ত্রিশ হাজার মানুষ উপকৃত হয়। ডোনাল্ড ট্রাম্প অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের সভায় যে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলেছেন, সেটি ডেমোক্রেটিক ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের উনত্রিশ মিলিয়ন ডলারের সাথে মিলে যায়। হয়তো এই প্রকল্প নিয়েই তিনি এই মন্তব্য করেছেন। যা হোক, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময়ে যে বেফাঁস কথা বলে একটি হাস্যরতা রসাত্মক পরিবেশ তৈরি করেন, তারই একটি অংশ বলে অনেকেই মনে করছেন। যা হোক, বিষয়টি প্রকৃত কী সেটি আমরা কিছুটা এই তথ্য থেকে অনুমান করতে পারলেও এ বিষয়ে আগামীতে আরও স্পষ্ট ধারণা আমরা পেতে যাব বলে মনে করছি। ধন্যবাদ সকলকে।